মানসিক অস্থিরতা ছোটদেরও হতে পারে বা বড়দেরও হতে পারে। যে একদম অনেককে দেখবেন যে এক জায়গায় কোনো রকম বসে থাকতে পারে না, মানে তাকে 10 মিনিট এক জায়গায় বসিয়ে রাখাটাই কঠিন। তাহলে এই যে মানসিক যে স্টেবিলিটি, অর্থাৎ মনের যে স্থিরতা, এটা কেন থাকে না? প্রথমত জন্মকুণ্ডলীকে দেখতে হবে। জন্মকুণ্ডলীর আমাদের দুটো জায়গা, একটা হচ্ছে চতুর্থ ভাব আর একটা হচ্ছে চন্দ্রগ্রহ। এই চতুর্থ ভাব এবং চন্দ্রগ্রহ এই দুটোই কিন্তু আপনার মনের আমাদের কারকতা দিয়ে থাকে। চতুর্থ ভাবটা কি? চতুর্থ ভাব হচ্ছে আমাদের একটা জলের স্তর। জলে যেমন কোনো রকম যদি ঢিল মারা যায় তাহলে কিন্তু টলমল টলমল করে, তেমনি এই চতুর্থ ভাবের ওপর যদি কোনো রকম নেগেটিভ গ্রহ বা চতুর্থ অধিপতি যদি নেগেটিভ ভাবে বসে, ধরুন চতুর্থ অধিপতি আপনার অষ্টম ভাবে আপনার অবস্থান করলো বা অষ্টম অধিপতি আপনার চতুর্থ ভাবে অবস্থান করলো, তাহলে কিন্তু জলের যে স্তর বা সারফেস এটা কিন্তু আপনার নষ্ট হলো। তার মানে কি, মানসিক কিন্তু আপনার চঞ্চলতা বৃদ্ধি হলো, তার কিন্তু যে মনের যে স্টেবিলিটি, সেই স্টেবিলিটি কিন্তু আপনার হারালো। আবার চতুর্থ অধিপতি, ধরুন চতুর্থ অধিপতি এখানে হচ্ছে আপনার চন্দ্র, সে চতুর্থে না বসে তার দ্বাদশ থার্ড হাউসে বসলো, তাহলেও কিন্তু আপনার দেখবেন তার মানসিক অস্থিরতা, সবসময় মানসিক টেনশন এবং মেন্টালি যে স্টেবিলিটি সেটা কিন্তু কোনোরকম থাকবে না। তাহলে মেন্টালি স্টেবিলিটি থাকতে গেলে চতুর্থ ভাবের কিন্তু আপনার পাওয়ার থাকা দরকার, চতুর্থ ভাবের স্থিরতা থাকা দরকার। চতুর্থ ভাব যদি পঞ্চমে বসে, চতুর্থ ভাব যদি একাদশে বসে, চতুর্থ ভাব যদি আপনার দশমে বসে, তাহলে কিন্তু সে কিন্তু মেন্টালি স্থিরতা পাবে। চতুর্থ ভাব যদি চতুর্থ অবস্থান করে তাহলে তার মানসিক অবস্থা খুব ভালো থাকবে। তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবকে, এই যে চতুর্থ ভাব রয়েছে তাকে যদি আরো পাওয়ারফুল করতে হয় তাহলে স্যাটার্ন গ্রহকে দেখতে হবে, শনি গ্রহ।